আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করছি। আজকে দুই বাসায় ইফতার দেব, আমার পাশের দুই বাসায়। তো এই জন্য আমি এখানে ইফতার সাজাচ্ছি। আমন্তা না ধরো এটা, এটা আনাম রোস্ট করেছি,
হ্যাঁ, যান।
আনাম রোস্ট করেছি, যে আনাম রোস্ট দিলাম।
জানামাজ দেবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ইফতারের সময় আরও এক ঘন্টা আছে, কিন্তু আজকে আমাদের পাশে দুই বাসায় ইফতারি দিব। তা এটা হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনের রেসিপিটা আমি করেছি, দেখাবো আপনাদের। তো এই পাশে একটু চিলি চিকেন দিলাম, আর এখানে আনাম রোস্টের মুরগি দিয়েছি। ডিমটা দাও, এখানে ডিম দিয়ে সাজিয়ে দিচ্ছি। স্বামী কাবাব, এই যে স্বামী কাবাব এভাবে দিচ্ছি, এই যে এভাবে, এই যে স্বামী কাবাব এভাবে দিলাম। আর এখানে দেব চিকেন সসেজ, সসেজ এভাবে দিলাম, এভাবে দিলাম না, এভাবে দিয়ে দিলাম সসেজ, তিনটা দিলাম।
হ্যাঁ দাও।
আর কিছু বল দিয়ে সাজিয়ে দিলাম। গরম, কিছু বল বল দিয়ে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম। তো এই হয়ে গেল আমার একটা প্লেটার। হয়েছে, সুন্দর লাগছে?
হুম।
আচ্ছা, সুন্দর হয়েছে। না, পিত্তলও একটা গ্রেভি দিয়ে দিলাম, আর একটু গ্রেভি দিয়ে দিলাম। এরকম ইফতার প্লেটার কার কার লাগবে মেসেজ করে বা কমেন্টে বললে আমি খাওয়াবো, কিন্তু আগে বলে দিলাম। এই একটা সাজালাম, এখন আরেকটা সাজাবো, ওইটা দাও। এই একটা সাজালাম, হ্যাঁ আরেকটা সাজাচ্ছি, দুই বাসায় দেব এই জন্য। আর এখন আগেই আমি ডিমটা দিলাম, কারণ চিকেন দিলে ডিমটা দিতে একটু অসুবিধা হয়। আর এখানে সসেজ দিয়ে দিলাম। ওই সসেজের সাথে এটা রেখে, এটা রেখে এটা রাখো। আর এখানে কিছু বল দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আমার ইনভেনশন, আমি কিন্তু কাউকে এভাবে করতে দেখিনি। এটা আমার ইনভেনশন, মানে সাজানোটা আর কি। সাগরানা তো অনেকেই দেয়, কিন্তু সাজানোটা এটা আমার একটা মনের থেকে আসলো, করলাম। আর এটাতেও আমি আনাম আনাম মুরগি দিয়ে দিলাম এটাতেও। হ্যাঁ, আর ভেজিটেবল একটাতে দাও, এটাতে গ্রেভি দিয়ে দিলাম।
চামচ চামচ।
আর্জুনে এই যে আমাদের ইফতার প্লেটটা রেডি।
হুম।
এই যে ইফতারি নিয়ে যাওয়া হচ্ছে। এ তোমার আম্মু কই?
কোথায় তোমার? আসসালামু আলাইকুম আন্টি।
এই তানিয়া,
আন্টি।
মাম্মি।
তানিয়া, এটা তোমার দুলাভাইয়ের বাসার থেকে ইফতার দিলাম। আর অবজেকশন দিবা না আমার জামাই রে। সাইড দিয়ে দিলাম সব বাসায়।
আপনি অসুস্থ থেকে।